আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? এর আগে এক থেকে এগারো নম্বর হাদিস এই চ্যানেলে আপলোড করা হয়েছে, আপনারা যদি কেউ দেখে না থাকেন তাহলে দেখে নিতে পারেন। আজকে আমরা শিখব বারো নম্বর হাদিস। বারো নম্বর হাদিস, হুব্বুদ দুনিয়া রসু কুল্লি খতিআহ। হুব্বুদ দুনিয়া রসু কুল্লি খতিআহ। হুব্বুদ দুনিয়া রসু কুল্লি খতিআহ। যাদের আরবিতে সমস্যা তাদের জন্য বাংলা উচ্চারণ দেওয়া আছে, আপনারা উচ্চারণ দেখে পড়তে পারেন। বারো নম্বর হাদিসের বাংলা অর্থ হল, দুনিয়ার মহাব্বত সমস্ত গুনাহের মূল। দুনিয়ার মহাব্বত সমস্ত গুনাহের মূল। ইংলিশে বলবো, love of all world is the root of all sins. Love of all world is the root of all sins. আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মহব্বত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন।